সিঁড়ি থেকে বারান্দা, কোথাও পা ফেলার জায়গা নেই। রোগী আর স্বজনদের এমন ভিড় নড়াইল জেলা শহরের একমাত্র ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালটির নিত্যদিনের চিত্র। গড়ে প্রতিদিন ধারণ ক্ষমতার ৩ থেকে ৪ গুণ রোগীর চাপ সামলাতে নাজেহাল অবস্থা হাসপাতাল কর্তৃপক্ষের। ২০১৭ সালে নড়াইলে ২৫০ বেড হাসপাতালের মূল ভবন, সার্ভিস ভবন ও চিকিৎসকদের জন্য ডরমেটরি ভবন নির্মাণের ডিপিপি অনুমোদন পায়। ২০১৮ সালের জুনে ৮টি ঠিকাদারি প্রতিষ্ঠান ৮ তলা ভবন সহ প্রকল্পটির নির্মাণ কাজ শুরু করে, যার প্রস্তাবিত মূল্য ধরা হয় ৬১ কোটি ৫৮ লাখ টাকা। আর বিশ্ব ব্যাংকের অর্থায়নে নবম তলায় ১০ শয্যা বিশিষ্ট আইসিইউ নির্মাণের কাজে প্রস্তাবিত মূল্য ধরা হয় ৫ কোটি ৭৭ লাখ টাকা। ৩ দফা মেয়াদ বাড়িয়ে ২০২৪ সালের জুনে কাজের মেয়াদ শেষে হস্তান্তরের কথা থাকলেও নকশা জটিলতায় ঝুলে আছে হস্তান্তর প্রক্রিয়া। দ্রুত ২৫০ বেডের বাস্তবায়ন চান সেবা নিতে আসা রোগী ও স্বজনরা।
৫ দিন ধরে আসছি বলছেন, এই বারান্দায় আছি আমরা, সিট পাই না।
রোগী ফ্লোরে আছে, এতে সুস্থ থেকে ইনফেকশনের সম্ভাবনা বেশি।
ভাবছিলাম 250 বেডটা চালু হলে কাঙ্ক্ষিত সেবা পাবো। এখন বিল্ডিং তো দাঁড়িয়ে আছে, কিন্তু চালু হওয়ার নামে কোনো খোঁজ খবর নাই।
এদিকে ২৫০ শয্যা হাসপাতালটি চালু দূরের কথা, হস্তান্তর প্রক্রিয়া সম্পর্কে জানে না জেলা স্বাস্থ্য বিভাগ। আর ৪টি লিফট জটিলতা কাটিয়ে পরিকল্পনা কমিশনের অনুমোদন সাপেক্ষে আগামী ৪ মাসের মধ্যে হস্তান্তরের আশ্বাস জেলা গণপূর্ত বিভাগের।
যতক্ষণ না পর্যন্ত বিল্ডিং হ্যান্ডওভার হচ্ছে ততক্ষণ এটার কার্যক্রমই শুরু করা যাবে না। পেপারস হয়তো বা চাচ্ছি, পাঠাচ্ছি কিংবা পাঠাবো, কিন্তু সেটার কার্যক্রমও যে কত তাড়াতাড়ি আমরা পাবো এটা অ্যাকচুয়ালি বলা কঠিন।
আশা করি 3 থেকে 4 মাসের মধ্যে দরপত্র আহ্বান সহ যাবতীয় কাজগুলো কমপ্লিট করতে পারব।
২০১৭ সালে ১০০ শয্যা থেকে ২৫০ শয্যায় উন্নীতকরণে ডিপিপি অনুমোদন দেয় তৎকালীন সরকার। সময় সংবাদ, নড়াইল।